সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ২৩ জানুয়ারি ২০২৪ মঙ্গলবার আজ, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে এবং সামনে দেখছি কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
বাজারে, কি অবস্থা বলেন?
বাজার তো মনে কর কিনে পারলে কম কম, এটা সবসময় বলি, এখনো বলতেছি।
কিনিবা পারলেই কম,
তবে বাজারটা একটু মনে করো বাড়তির দিকে আছে, ঠান্ডার জন্য একটু শীতলতা।
বাড়তির দিকে আছে, শীতলতা, মানে এখন কম দামে কিনছেন,
হ্যাঁ জি ভাই, কম দামে তো কেনাচ্ছে, সবসময় আমি চিপে কিনি, সবসময় মনে করি যে ভোরে উঠছি, কে বলে আসলাম গরু মনে করে কিছু গ্রামে নিলাম, কিছু হাটে কিনলাম, এইভাবে কিনে মনে করে প্যাকেজটা নিয়ে নিয়ে আসলাম।
চেষ্টা তো করে গেছেন। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসলেন।
জি ভাই, আজকে 9টা।
কটি রয়েছে আজকে ভাই? আজকে ৯টি গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব খামার উপযোগী।
জি জি ভাই, খাবার উপযোগী ভাই।
দাঁতালো কয়টা ভাই?
দাঁতালো এখানে আছে ভাই 5টা, একবার রানিং 2টা, এটা দাঁত পাঁচ দাঁত লড়তেছে।
৫টা দাঁতালো, আর আগর, আর বাকিগুলো দাঁত নড়তেছে।
জি
আচ্ছা চলেন একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার টুকটুকে লাল কালার,
জি, এটা প্রথম নাম্বার। এটা লাল টিসটিসা, এর সিংহের গেটআপটা মনে করো 5000 টাকা সবসময় বাজারে বেশি।
সিংহের গেট আপটা ৫,০০০ টাকা বেশি।
ঝুল আছে, চামলু, ঠিক আছে।
আচ্ছা, চামড়া লুজ।
এই যে কালার একবার টিসটিসা, একদম টিসটিসা কালার, প্রথম নাম্বার, সুস্থ সবল।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, কালারটা হচ্ছে একদম টুকটুকে লাল কালার। এটা প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল। সিরিয়ালে প্রথম নাম্বার। দাঁত বললেন যে দাঁত ফাঁস, ও দুদাঁত, দুদাঁত
না এটা দুদাঁত, এটা দুদাঁত
রানিং দুদাঁত বয়স,
রানিং দুই না তারপরে ফুটে গিয়েছে।
রানিং দুই দাঁত ফুটে গেছে।
জি ভাই, জি।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা এক নাম্বার দেখলাম।
2 নাম্বার একদম গর্জিয়াস কালার।
দুই নাম্বার গর্জিয়াস কালার,
হ্যাঁ গর্জিয়াস কালার, এগুলা কালার সচরাচর প্যাকেজে কেউ দিতে পারে না, আমি চেষ্টা করে দেওয়ার জন্য আর কি, বুঝছেন।
দিতে পারে না।
এই যে চামলুজ, এই যে চোষ আছে, শিং দেখেন খুব সুন্দর, লাল কাজলা বলে, বুঝছেন।
আচ্ছা, এটা সিরিয়ালের দুই। চামড়া কি? হ্যাঁ, খুব সুন্দর লাল কাজলা,
এই যে দাঁতগুলা কেবল করে বাইর হওয়ার চেষ্টা করতেছে, দাঁত ফাটে যায় আর কি, বুঝছেন।
কেবল বের হওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ এইটা এই গরু 2 দেশা গেট আপ অন্যরকম, গরুর গেট আপে অন্যরকম, অন্যরকম, সুস্থ সবল।
আচ্ছা, এটা সিরিয়ালের দুই। এটা একটা দেশাল, গেট আপটাই অন্যরকম, মোটামুটি সুস্থ সবল। দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না ভাই, এটা দাঁত ফাঁস।
দাঁত হয় নাই, দাঁত ফাঁস। তবে এটা কম্বলটা আছে বেশ।
কম্বল মনে করেন, এই যে কম্বল এই যে কম্বল, এই যে চোর, এই যে শিং, এই যে কাজলা ভাব, এটা 5000 টাকা গরুটার দাম বেশি, দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ৫,০০০ টাকা গরুটার দাম বেশি। আচ্ছা, তো এটা গরুর গোস্ত কি টেস্ট বেশি আর এটা গরুর গোস্ত কি টেস্ট কম?
না, গোস্তর হিসাবটা আলাদা, পছন্দের হিসাব আলাদা।
পছন্দ হিসাব আলাদা, সৌন্দর্য লাগে।
মানুষ একটা জিনিস কিনলে সৌন্দর্য লাগে, কুরবানিতে তো সৌন্দর্য জিনিস, মাংসের হিসাবটা তো দেখে না ভাই, সৌন্দর্য জিনিস।
হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ৩ নাম্বার।
3 নাম্বার, এটা বড় রানিং দুইটা, দুই দাঁত, এক চোষ, এক চোষ দেখেন, খাড়া চোষ,
এটা কিন্তু বেশ বড় সড়ো, রানিং দুই দাঁত, সিরিয়ালের ৩। হ্যাঁ, চোটটা বেশ ভালো। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার।
খাড়া চোষ, শিং দেখেন একবারে খারাসি।
হ্যাঁ,
এই যে চোখ দেখেন ভাই, হ্যাঁ, এই যে কম্বলও আছে, কম্বলও আছে, চামও লুজ আছে, দাড়ি লম্বা গরু ভাই, বুঝছেন, দাড়ি লম্বা।
খাড়া শিং, চোটটা আছে ভালো, কম্বলও আছে, চামড়াও লুজ, দাড়ি লম্বা গরু। এটা সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
3 নম্বর অন্যরকম। হ্যাঁ জি ভাই,
আচ্ছা সরা দেন দেখি। সিরিয়ালের 3, সুস্থ সবল, দেশাল জাতের, দেশাল জাতের।
দেশাল জাতের।
এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা নাকি?
জি ভাই, ব্যাটারি
প্রত্যেকটার ব্যাটারি দুইটা। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মানে
আচ্ছা এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা 3 নাম্বার সরে দেন, আমরা 4 নাম্বার দেখি। তারপর সেটা 4, 4,
তোমাকে চুপ হওয়া কয়।
4 নাম্বারটা শিং হয়ে গেছে,
হ্যাঁ, শিং একবারে খারাসি, দুই দাঁত বয়স।
শিং একবারে খারাপ শিং, দুদাঁত বয়স।
এই যে দেখেন গেটা
হ্যাঁ দুদাঁত বয়স, সিরিয়ালের 4, দেশাল জাতের, চুর আছে, মাথা মডেল সুন্দর, নিখুঁত মানের, নিখুঁত মানের।
দেখেন, এই গেটা চার চোষ আছে। এই যে মাথার মডেল দেখেন, নিখুঁত মান ভাই। জি,
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশি জাতের।
4 নাম্বার।
আচ্ছা সিরিয়ালের 4। আচ্ছা সরে দেন দেখি পাশে, আমরা একটু দেখি। এটা হচ্ছে 4। তাহলে টোটাল আজকে কয়টা ভাই?
টোটাল 9টা,
9টা। 9টার মধ্যে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নাম্বার।
আচ্ছা 4 নাম্বার সরাই দেন, আমরা 5 নাম্বার দেখি। এটা হচ্ছে 5। 5 নাম্বারটার বয়স,
বয়স ভাই, এটা দাঁত ফাঁস ভাই।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের 5, দাঁত ফাঁস।
জি ভাই, 5। এই যে দেখেন,
মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল ভাই, একবারে নিখুঁত গরু।
একেবারে নিখুঁত গরু।
জি, 5, দেশি জাতের, চামড়, এই যে চোষ আছে, এই যে শিং দেখেন, এই যে শিং, এই যে কম্বল আছে ভাই, কম্বল আছে, এই যে দেখেন চামড়, চামড়।
সিরিয়ালের 5, দেশি জাতের, দেশি জাতের, চামড়া লুজ, চোর আছে, সিং হয়ে গেছে, কম্বল আছে। হ্যাঁ চামড়া। এটা সিরিয়ালের 5, এটা একটা দেশি জাতের, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের, সিরিয়ালের 5 নাম্বার।
5, দেশি জাতের, নিখুঁত মান। জি ভাই,
আচ্ছা সরা দেন দেখি। তার পাশে এটা 6,
6, 6 শিংয়ের গেট আপ ভালো, গেট আপ ভালো, বুঝছেন?
6-এর সিংহের গেট আপ ভালো। হ্যাঁ হ্যাঁ সরা দেন দেখি পাশে।
এই যে দেখেন,
এটা হচ্ছে 6 নাম্বার, চামড়া লুজ, কম্বল আছে, চোর আছে ভালো,
চামলুস, কম্বল আছে, চোষ আছে, দেখেন শিং ভাই, একবারে শিং খাড়া শিং।
একেবারে খাড়া শিং।
এটা মনে করেন পছন্দজনক জিনিস ভাই, বুঝছেন?
হ্যাঁ
এই শিংটা পছন্দজনক বাজারে বিক্রির জন্য, এটা বাজারের জন্য পছন্দজনক, যখন কুরবানির সময় হোক, যে কোনো সময় হোক।
শিংটা পছন্দের একটা শিং। আচ্ছা এটা সিরিয়ালের 6 নাম্বার, যে কোনো সময় হোক। এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের।
দেখেন দেশাল জাত, নিখুঁত মাল।
আচ্ছা এটা হচ্ছে 6। তার পাশে এটা 7, আরো গেট আপ ভালো, লাল কালার,
7 নাম্বারটা আরো কেটা ভালো, একবারে লাল কালার। দেখেন চোর দেখেন, চোর দেখেন, এই যে চোর কত সুন্দর, শিমলা ফুটকিয়ে দিছে।
চুর আছে, হ্যাঁ শিং ফুটতেছে, কম্বল আছে, চামড়াও লুজ।
এই যে কম্বল দেখেন, শ্যামলু। জি ভাই, দেশাল জাতের।
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের 7।
এটা সুন্দর। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল। আচ্ছা, এটা দেখলাম আমরা 7, আর তার পাশে 8।
8,000 দুদাঁত বয়স, রানিং দুদাঁত, রানিং দুদাঁত।
8-এর হচ্ছে রানিং, দুদাঁত বয়স, দেশাল,
এই যে এ দেখেন চোষ দেখেন, শিং খাড়া, একবার খাড়া শিং, খাড়া শিং।
চোটটা আছে সুন্দর, শিং খাড়া, একেবারে খাড়া শিং। সিরিয়ালের 8, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো খুঁত নেই।
8, সুস্থ সবল, নিখুঁত, কোথাও কোনো খুঁত নেই ভাই, খুঁত নেই।
8 নাম্বার। আচ্ছা, সিরিয়ালের 8 নাম্বার আমরা একটু দেখছি, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, দুদাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আর এটা সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার, এটা একবার লাল টিসটিসা কালার, টিসা শিংগুলা মনে করেন ইয়া হয়েছে, ফুটকিছে, চামল লুজ খুব, বুঝছেন, চামল লুজ।
আচ্ছা, লাল টুকটুকে কালার, সিং ফুটতেছে কেবল, চামড়া লুজ, গরুটা তেজি খুব না, তেজি খুব।
হ্যাঁ তেজি খুব ভাই, তেজি খুব।
সিরিয়ালের এটা হচ্ছে 9, এটা একটা দেশাল।
9 দেশাল, অন্যরকম কেটা।
তাহলে টোটাল 9টা গরু নিয়ে একটা প্যাকেজ। এটা হচ্ছে 9, এটা দাঁত হয় না, না দাঁত হয় না, এটা 9।
9, এটা দাঁত হয় না ভাই, না 9।
আর এটা হচ্ছে 8, দু দাঁত বয়স।
আর দু দাঁত বয়স। জি ভাই, রানিং দু দাঁত, এটা দাঁত ফাঁস ভাই।
এটা হচ্ছে 7, এটা দাঁত ফাঁস।
জি ভাই,
আর এটা হচ্ছে 6,
6।
দু দাঁত নাকি?
হ্যাঁ জি ভাই,
5, এটা কয় দাঁত?
এটা দাঁতে নেই ভাই, না দাঁত ফাঁসে।
দাঁত ফাঁস, 5।
এগুলা রানিং দুই দাঁত।
তার পাশে 4, দু দাঁত করে
হ্যাঁ এটা দাঁত দুই দাঁত করে।
4। আর এটা হচ্ছে 3, দু দাঁত,
3 দুই দাঁত।
3। তার পাশে এটা 2, 2 নাম্বারটা দেখায় দেন, 2, হ্যাঁ
এই যে দেখেন ভাই,
2। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
তাহলে টোটাল এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ।
9টা করে এক প্যাকেজ,
তার মধ্যে রানিং দাঁতালো কয়টা বললেন?
5টা
5টা দাঁতালো আর 4টা দাঁত ফাঁস।
দাঁত পাঁচ। জি
আচ্ছা, কি অবস্থা, রেট কত আজকের প্যাকেজের?
রেট তো মনে করে এই যে ভাই, এই গরু মনে করেন 75 বিক্রি হবে।
হ্যাঁ, এই গরু
এই যে এটা, এই যে গরু, এটা 75-এর গরু ভাই, দেখেন এটা 75-এর গরু ভাই।
75 বিক্রি হবে। আচ্ছা, হ্যাঁ 75-এর গরু, হ্যাঁ এটাও 75-এর গরু,
2-500 1000 কম বেশি হতো, বাজারের কথা বলা যায় 2-4-500 মাপ করে কিনছি ভাই, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটাও 75-এর গরু। আর এইটা মনে করেন, এইটা গরু মনে করেন 70, এইটা মনে করেন 70।
70, হ্যাঁ হ্যাঁ
এই যে এইটা, এই যে এই গরুটাও, এটাও মনে করেন 70-এর নিচে দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই গরুটাই দেখেন গেটআপ কি সুন্দর চোখ। এই যে এটা গরু মনে করেন, এইটা মনে করেন 70 ভাঙবে, মনে করেন 500 1000 কম বেশি 70 ভাঙবে।
এটা 70 ভাঙে। আচ্ছা, তো
বাকিগুলো সব 70 পার হলে তো 75-এর গরু ভাই।
70 পার 75 উপরে গরু, কিন্তু কিনছেন কম রেটে, তাহলে তো বাজারে বিক্রি করতে গেলে অনেক টাকায় লাভ হবে আপনার।
কিন্তু কিনছি কম রেট, কম রেটে কিনছি ভাই। এখন বিষয় হচ্ছে আমি তো প্যাকেজ দিই, আমার এটা একটা জাতি ব্যবসা, এই ব্যবসাটাকে আমাকে ঠিক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই ব্যবসাটা মনে করেন তো মনে করেন চিরদিন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর হাটের ব্যবসা তো ওয়ান টাইম, একটা গরু 5,000 লাভ হইলেও বিক্রি করা যাবে না, ওটা তো আমার ব্যবসা না, এটা হচ্ছে আমার চিরস্থায়ী ব্যবসা।
হ্যাঁ, চিরস্থায়ী
এই চিরস্থায়ী ব্যবসাটা ঠিক রাখার জন্য সীমিত রেট, হালকা লাভ, সেটা হচ্ছে মনে করো 69,600, 600
সীমিত রেট, সেটা কত? কত সেটা? 69,600 টাকা লটে টোটাল
টোটাল হচ্ছে কিরে মনে করো নয়টা, তার ভিতরে 5টা দাঁতালো আর 4টা মনে করো দাঁত।
9টি গরু, 5টা দাঁতালো, 4টা দাঁত ফাঁস। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Mobile number 0175 8223 171।
হ্যাঁ, 0175 8223 171, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, তাহলে গতকালকে প্যাকেজ কোথায়?
আর
তো আমরা দেখছি এই গরুগুলো কিন্তু গত প্যাকেজে ছিল, এগুলো লোড হয়ে যাচ্ছে। কাউসার ভাই, কোথায় যাচ্ছে এগুলো?
নরসিংদী রায়পুরা থানা
নরসিংদী রায়পুরা থানা। কয়টা ছিল প্যাকেজ?
প্যাকেজ ছিল 9টা, 7টা।
ওইখান থেকে কয়টা যাচ্ছে? 7টা, মানে দুইটা উনি অলরেডি বাদ দিছে, মানে কি যেগুলো দাঁতালো এগুলো কিনছে,
হ্যাঁ বাদ দিছি, নিচে দাতালোগুলো নিচে, কারণ টাকার শর্টের কারণে নিতে পারে না, কারণ খামারের জায়গা শর্ট।
নিতে পারে না। এটা একটা, এটা একটা, দুই, এটা তিন,
এই যে একটা তিন
তিন, আর এটা হচ্ছে 4, এটা 5, 6, 6, 7। তাহলে টোটাল এই 7টা গরুই লোড হয়ে যাচ্ছে নরসিংদী রায়পুরা।
নরসিংদী রায়পুরা হ্যাঁ যে গাড়িতে শুরু হলো লোড।
কি গাড়িতে লোড হচ্ছে? আচ্ছা, কত করে হয়েছে ভাই বলা যাবে না এগুলো?
হ্যাঁ কেন বলা যাবে না, 65 করে।
65 করে। আচ্ছা, তাহলে এই গাড়িতেই লোড হয়ে যাচ্ছে। ও, এটা মানে গতকালকের আগের প্যাকেজটা।
জি ভাই,
ও আচ্ছা, গতকালকেরটা কোথায় যাবে আবার?
গোটা কালকে তো বায়না হবে এখন কিছুক্ষণ পর।
ও আচ্ছা আচ্ছা, তারপরে আবার কালকে লোড হবে এটা।
হ্যাঁ কালকে লোড হবে, আজকে তো আবার একটা দিলেন।
আচ্ছা, কন্টিনিউ আজকে তো আবার দিলেন, মানে এভাবে কন্টিনিউ চলে যায় প্রত্যেকটাই।
চলে ভাই, টুকটাক চলে ভাই, টুকটাক চলে।
আচ্ছা আচ্ছা, তো কত গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া শুনেন কত হয়েছে শুনুন।
কত হয়েছে ভাই গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া 17,000।
আপনি যাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, 17,000 টাকা গাড়ি ভাড়া। আসে নাই যিনি কিনেছে উনি আসে নাই? লেনদেন সব ব্যাংকে হয়ে গেছে।
লেনদেন ব্যাংকের মাধ্যমে হয়ে গেছে, এখন নিজ দায়িত্বে এখন দিলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে আরও রাখা যাবে? ও মানে আপনারই হেল্পার। ঠিক আছে, ধন্যবাদ।